তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার রাধা মাধবের আশীর্বাদে আমরা তো খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর এর থেকে বেশি জোরে ভয়েস দিতে পারবো না, কারণ কথাই বলতে পারবো না, কাশি শুরু হয়ে যাবে। আর এই যে দেখো, আজকে সেরকম কিছু রান্না করতে পারবো না, এই জন্য ডিম নিয়ে নিয়েছি। বন্ধুরা, ঠাকুর পুজোর কাজ যে কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকে, ধূপটা দেখেই তো তোমরা বুঝতে পেরেছো, তো দেখে নাও।
আর এখন বসে গেছি আলু কাটতে। তো এখন চলে এসেছি আলু কেটে ডিম আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দেব। তো এখানে আলুগুলো একে একে ছাড়িয়ে নিই, আর কিরণ সোনাকে একটুখানি ওর বাবার কাছে রেখে এসেছি, কারণ এখানে এলে ওর দুষ্টুমির শেষ থাকবে না, কারণ আমি এখানে কাজ করব আর ওর দুষ্টুমি বাড়তেই থাকবে। তো আজকে সেরকম আর কিছু রান্না করব না, এই যে ডিম আলুর তরকারি আর ভাত করব। তো মেয়েরা তো সবাই স্কুলে চলে গেছে, তো ওরা আসবে, আজকে তো শনিবার, তো ওরা আসবে আর খাবে। তো আমি চলে এসেছি এখানে, ডিমগুলো সাতটা নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। কারণটা কি বলো তো? কারণ কিরণ সোনা অনেক সময় ভাত খেতে চায় না। এই যখন ডিমটা ছাড়াবো, এখনও পর্যন্ত কিন্তু সাতটা ডিম আছে, ডিমটা যখন ছাড়াবো তখন কিন্তু ও দেখতে পেলে খাবে, তো খেয়ে নিলে আর ভাত খাবে না, ও এমনিতেই ভাত সেরকম খেতে চায় না। তো যাই হোক, এরপর আমি ডিম আর আলু আলুটা ভালো করে ভেজে নেব, ভেজে তরকারিটা রান্না করে নেব। ওদিকে গরু ছাগল, ছাগল বলে দিচ্ছি বলে গরু পড়ে আছে। তো এখানে এই যে আমিও খেতে বসে যাব, মেয়েদেরও খেতে দিয়ে দিয়েছি ওইখানটায়। ছোটরা স্কুল থেকে চলে এসছে, আর কিরণের বাবার জন্য এই যে খাটটা বেড়ে রেখে দিয়েছি, কারণ ও দেরি করছে স্নান করে আসতে, আর আমার খুব খিদে পেয়ে গেছে। আর এখন দেখো বিকেলবেলা চলে এসছি। কি করব, তোমাদের কি মনে হচ্ছে আমি কোথাও বেড়াতে যাব? না গো, বৃন্দাবন টনে যাব ভেবেছো? না, ওসব কিছু না। আমরা আজকে মানে আমি যে মোবাইলে শর্ট ভিডিও করি, তো ওই দিদিভাইরা বলল যে তোমার সঙ্গে আমরাও নাচবো, এরকম একটা ভিডিও তুমি ছাড়ো। তো তোমাদের বলাই হয়নি, আমি ওই দিদিভাইদের শর্ট ভিডিও এখানে ছাড়িনি, আমি একটা নতুন চ্যানেল করেছি, তো ওখানে কি বলবো, নয়নের পুতুল, ওই চ্যানেলটাতে আমি এই ভিডিওগুলো দিয়েছি। এই দিদিভাইরা অনেকগুলো গানে অবশ্য নেচেছিল, তো দিদিভাইকে তিলক করে দিয়েছি দেখো। আর মেয়ে তো ক্যামেরাটা ধরেছে, ঠিক করে দেখাতেই পারছে না ক্যামেরাটা কি হয়েছে, মানে কীরকম ওই যে ছবি চলে আসছে। আর আর একজন দিদিভাইকে আমি আবার করে দেবো। তো ওদের আমি কাঠি দিয়ে করে দিচ্ছি, আর তিলক সাধারণত কাঠি দিয়ে কেউ করবে না, করতে নেই। আর আমি কিন্তু নিজের তিলকটা আমার হাতেই করেছি। তো আমি ভিডিওর কাজ শেষ করে ওখানে প্রায় সন্ধ্যা হয়ে এসছে।
কিরণ সোনা ঘুমিয়েছিল তো উঠে পড়লো, আর অনেকক্ষণ হলো ওই দিদিভাইদের সঙ্গে তো শর্ট ভিডিও করছিলাম। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, এখন বাড়ির কাজগুলো গুছাবো, তাই তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। এখন ঘাস কাটতে যাব আর পরে জল নিয়ে আসবো। কিরণ সোনা কিন্তু উঠে কাঁদতেই শুরু করে দিয়েছে, তো চলো সঙ্গে থাকো।
সব কাজ সেরে এখন সন্ধেবেলা সন্ধ্যা দেওয়ার পালা চুকিয়ে একেবারে চলে এসেছি ছেলে মেয়েদের আবদার পূরণ করার জন্য। তো ওরা সন্ধ্যাবেলা ফুচকা খাবে, আজ কয়েকদিন হলো ওরা বলছে, আর সঙ্গে কিরণের বাবাও বলছে ফুচকা খাবে, কিন্তু আমি সেরকম করে মানে সুযোগ হয়ে ওঠেনি আর করেও দেইনি। আর আজকের বৃষ্টি তো সারা দিন লেগেই আছে, তাই ভাবলাম সন্ধ্যাবেলা ফুচকা তৈরি করি, আর সঙ্গে ওদিকে ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। তো ফুচকার জন্য এখন তো আলুটা মেখে নিতেই হবে। তো আলুটা মাখার জন্য কিছু মশলা, এখানে কাঁচা ছোলা নিয়েছি। আর এই যে মশলাটা দেখলে, এতে আছে জিরে, ধনে, জোয়ান, মৌরি, অনেক রকমের মশলা আছে। আর সঙ্গে কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে একটু কম করেই লঙ্কা দিচ্ছি। তো তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমি পেঁয়াজটা দিতে ভুলে গেছি, দেখো এই যে মাখানোর সময় মনে পড়লো, তবে পরে আমি পেঁয়াজটা কেটে কিন্তু দিয়েছিলাম। তো যাই হোক, এখন ছেলে মেয়েরা খুব অপেক্ষায় আছে কখন রেডি করব আর ওদের খেতে দেব। আর আমারও তর সইছে না কখন খাবো।
বন্ধ করো,
তো ফুচকা খাওয়ার জন্য মনটাও আজকে কেমন করছে, খুব খুশিতে সবাই আছি আর সবাইকে ফুচকা খেতে দেবো। তো আলু মাখাটা হয়ে গেছে, এতে একটু লঙ্কাটা আরেকটু দিলে হতো, কিন্তু মেয়েরা খাবে তো, ছোটরা ওরা।
বন্ধ করো।
তো এখানে চলে এসেছি তেঁতুল জলটা মাখিয়ে নেব। তেঁতুল জলে তেঁতুল জলটা যেমন মাখিয়ে নেব, ওতেও আমি কিছু মশলা দিয়ে দেব, লবণ, এই যে কাঁচা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম, খেয়াল ছিল না তো দিয়ে দিয়েছি, মাখাতে গিয়েই মনে পড়লো। আর তারপরেই দিয়ে ভালো করে মাখিয়ে এরপর খাটের উপরে উঠে যাব, সবাই ছেলে মেয়ে সবাইকে নিয়ে খুশিতে আজকের ফুচকা খাবো। তো চলো এরপর ফুচকার কাজ মানে আলু মাখা করে নিয়েছি। তো তোমাদের যদি কারোর ভালো লাগে চলে আসবে। আর এখানে দেখো টক জল, টক জলেও আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখানে আজকে ফুচকা দোকান নিয়ে সন্ধ্যাবেলা বসে গেছি, মেয়েদের সবাইকে দিচ্ছি, তোমরা চলে এসো খেতে যদি চাও। আর ফুচকার পাতা টাতা সবই নিয়ে এসেছি,
দিচ্ছি দিচ্ছি, বসো। এই হাতে ধরো, এই হাতে ধরো। হুম হুম
তো সবাই মিলে ফুচকা খাচ্ছি, আর কিরণের বাবার জন্য ওর দিদির জন্য রেখে দেব এইখানে, আর আমরা এখন খেয়ে নিচ্ছি। তো কিরণের দিদি এখনই খাবে, তো ক্যামেরাটা ধরে রেখেছে আর আমরা এখন খাচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। জানি আজকের ভিডিওর এডিটিংও সেরকম ভালো হয়নি, আর ভিডিওটা তত ভালো হয়নি, কারণ আমাদের এই ঘরে তত বেশি আলোও নেই। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি বন্ধু ভাবো তাহলে খুব কষ্ট করে একটু দেখে নিও। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, অনেক অনুরোধ থাকলো। তো ভিডিওটা এখানেই শেষ করব। ততক্ষণ আবার একটা নতুন ভিডিও যতক্ষণ না নিয়ে আসি ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে যে, তাই ততক্ষণ তোমরাও সুস্থ থাকবে আর তোমাদের বাড়ির সবার খেয়াল রাখবে তার সঙ্গে সঙ্গে। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। তো এখনকার মতো কিরণ সোনার হাসি মুখ, টাটা, গুড নাইট। এখন অনেকটা রাত হয়ে।